হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সিথি, আমার চ্যানেল এসকে স্টুডিওর তরফ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে সিম দিয়ে দুর্দান্ত স্বাদের একটা ভাজি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। গরম ভাতের সাথে খেতে যেমন দারুণ হয়, রুটি পরোটার সাথেও কিন্তু ভীষণ ভালো লাগে। রান্নাটাও কিন্তু ভীষণ সহজ, আশা করছি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। সিম ভাজি করার জন্য এখানে কিন্তু টাটকা ও সতেজ সিম নিয়েছি। সিমগুলো কিন্তু অনেকটাই টাটকা এবং বিচিতে ভরা। আর এই সিম দিয়ে ভাজি করলে কিন্তু সিম ভাজি বেশি ভালো হয় আর মজারও হয়। সিম ভাজি করার জন্য সিমগুলো এখন ভালো করে ধুয়ে কেটে পরিষ্কার করে নিব, আর তারপরেই কিন্তু সিমগুলো খুব ভালো করে কুচি করে নিব। সিম ভাজি করার জন্য এখানে আমি কিছুটা নতুন আলুও কুচি করে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আলুটা না দিয়েও সিম ভাজি করতে পারেন। আর দেখুন, যতটা সম্ভব কুচি করা যায় ঠিক ততটাই ভালো করে কুচি করে নিয়েছি। সিমটা খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন কড়াইতে রেগুলার সয়াবিন তেল দিয়ে সিমটা ভাজার জন্য তেলটা গরম করে নিব। তেলটা গরম করে নিলে সিম ভাজি কিন্তু ভালোভাবেই করা যাবে, নিচের দিকে ধরে বা পুড়ে যাওয়ার আর কোনো সম্ভাবনা থাকবে না। ভালো করে কড়াইয়ের চারদিকে তেলটা মাখিয়ে নিয়েছি। তারপরে কড়াইয়ের ভিতরে সিম আর আলুটা দিয়ে দিব। এখন তেলের সাথে সিম আর আলুটা খুব ভালো করে মিশিয়ে নিব। সিম ভাজি প্রথমে যখন আপনারা করবেন, কড়াইটা খুব ভালো করে পুড়িয়ে নিলে কিন্তু সিম ভাজিটা খুব ভালো করে ঝরঝরে ভাজা হয়। ভালো করে তেলের সাথে সিমটা মিশিয়ে নিয়ে এখন কিছুটা লবণ অ্যাড করেছি, স্বাদ মতো লবণ দিব। আর এর ভিতরে কিন্তু অন্য মশলা এখন আর দিব না। লবণ দিয়ে প্রথমে সিমটা ভাজবো, তাহলে সিমের গায়ে যে পানিটা থাকে সেই পানিটা কিন্তু বের হয়ে আসবে আর সিম অনেকটাই নরম হয়ে ভাজা হয়ে যাবে। ঢাকনা দিয়ে রেখে দিব যতটা সময় সিমের গা থেকে পানিটা বের না হয়ে আসে। পাঁচ থেকে ছয় মিনিটের মতো ঢাকনা দিয়ে রেখেছিলাম। আর এর ভিতরেই কিন্তু সিম থেকে কিন্তু দেখুন অনেকটাই পানি বের হয়ে গেছে। আর এভাবে সিম থেকে এক্সট্রা পানিটা বের করে নিলে সিমটা কিন্তু অনেকটাই নরম হয়ে যায়। আর সিম ভাজির পরেও ঝরঝরে থাকে, ঘেটে যাওয়ার আর সম্ভাবনা থাকে না। এখন দিয়েছি দুই তিন কোয়ার মতো রসুন, স্বাদ মতো কাঁচামরিচ এবং সামান্য হলুদ গুঁড়া। সিম ভাজিতে খুব একটা বেশি হলুদ গুঁড়া না দিলেও চলে, সেজন্য সামান্য পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে মশলাগুলো খুব ভালো করে সিমের সাথে মিশিয়ে নিয়েছি। সিমের গা থেকে পানিটা বের হয়ে যাওয়ার জন্য কিন্তু সিমটা অনেকটাই নরম হয়ে গেছে। এখন আবারও আমি দশ থেকে পনেরো মিনিটের মতো ঢাকনা দিয়ে সিমটা ভেজে নিব। আর সিম ভাজি কিন্তু হালকা একটু ভেজা ভেজা রসালো ভাব থাকলেই কিন্তু সিম ভাজিটা খেতে বেশি ভালো হয়। খুব বেশি ভেজে একদম রসটা টানিয়ে ফেললে কিন্তু তখন আর সিম ভাজি খেতে ভালো লাগে না। সিমটা দেখুন ভাজা হয়ে গেছে, একেবারেই ঝরঝরে রয়েছে সিম ভাজিটা।
আর এখানে আলুটাও দেখুন একদম সফট হয়ে গেছে, সিমটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজাও সেদ্ধ হয়ে গেছে। সিম ভাজিটা বলতে গেলে আমার হয়ে গেছে। আর সিম কিন্তু এর থেকে বেশি আর আমি ভাজি করব না। দেখুন একেবারেই কিন্তু ঝরঝরে রয়েছে, আর সিমগুলো কিন্তু আস্ত, আলুগুলো কিন্তু একদম আস্ত রয়েছে, একেবারে কিন্তু ঘেটে যায়নি, একদম ঝরঝরে। তো আশা করছি এভাবে সিম ভাজি করলে বাসার ছোট থেকে বড় সকলেই পছন্দ করবে। রুটি পরোটা সহ ভাতের সাথে কিন্তু খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটা ভালো লাগলে অনুরোধ করব সবাই লাইক করে দিবেন, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। খুব বেশি ভালো লাগলে শেয়ার করবেন, নতুন হলে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমাকে অনুপ্রাণিত করবেন এরকম নতুন নতুন ভিডিও আরও যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। সবাই অনেক অনেক ভালো থাকবেন।